হ্যালো গাইস, আমি যখন চট্টগ্রাম থেকে আমাদের বাড়ি রওনা দিচ্ছি বেড়ানো শেষ করে, তখন যাওয়ার পথে কর্ণফুলী ব্রিজের উপর থেকে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আমার বন্ধু বান্ধব ওদের কাজ পড়া, আমারও অনেক কাজ, তার তাড়াতাড়ি যাওয়া লাগবে, 6টার ট্রেন। এই জন্য আমি মানে খুব তাড়াতাড়ি করে আমাদের এখান থেকে অবদার কলোনির যে লঞ্চ আছে এই লঞ্চে করে চলে যাচ্ছি। তো যাওয়ার সময় একটা ভিউ, অনেকেই মনে করে যে আমি চট্টগ্রাম যাই বলি, আমাদের আত্মীয় স্বজন কেউ বিশ্বাস করতে না, এই জন্য কর্ণফুলী ব্রিজের ছবি নিলাম। ছবি নেওয়ার পরে এই ব্রিজ থেকে ব্রিজের ভালো মতো দিলাম। এবং কর্ণফুলী নদী তো খুব গভীর, তার সাথে কর্ণফুলী নদীর মানে জাহাজের যানজট, ঢাকার শহর হয়েছে আপনার গাড়ির যানজট, আর চট্টগ্রাম হয়েছে যে জাহাজের যানজট, প্রচুর পরিমাণ জাহাজ। জাহাজের জন্য আমাদের লঞ্চ ঠিকমতো চলাচল করে না। বলতে বলতে আমরা চলে এসেছি স্টেশনে, রেল স্টেশনে। রেল স্টেশনে আসার পরে আমার তো খুব চিন্তা যে আমি তো ট্রেনের টিকিট কাটছি অনলাইনে, বাসের তো টিকিট খুব সুন্দর মতো পাওয়া যায়, কিন্তু ট্রেনের টিকিট কীভাবে পাবো, এরকম বলতে চিন্তা ভাবনা করতে করতে যাচ্ছি। কিন্তু এই কাকা আমার ক্যামেরা দেখার পর থেকেই মানে সামনে, তাই আমি চিন্তা করতেছি ওনার আগে কীভাবে গিয়ে আমি ভিডিওটা করব। তাই ওনার আগে আমি উঠে গেছি। উঠে যাওয়ার পরে আমি নিরিবিলি ভিতরে ঢুকতেছি। ভিতরে এন্ট্রি করার পর দেখতেছি ওখানে অনেক সিরিয়াল, প্রচুর সিরিয়াল। ভাগ্যিস আমি অনলাইনে টিকিট কাটছিলাম, এই জন্য আমার অত কষ্ট হয় নাই। তা আমি অনলাইনে টিকিট কাটার আগে আমি তো প্রেশান ছিলাম যে টিকিট এখানে দেখাইতে হয় নাকি আবার ট্রেনে বইয়ে দেখাইতে হয়। তাই আমি শিওর হওয়ার জন্য কাউন্টারের দিকে যাচ্ছি। যে কাউন্টারে যাওয়ার পথে দেখতেছি একজন পুলিশ আঙ্কেল দাঁড়ানো। তা আমি চিন্তা করলাম যে সিরিয়ালে দাঁড়িয়ে কতক্ষণ কি জিজ্ঞেস করবো, এই জন্য আমি পুলিশ আঙ্কেলের কাছ থেকেই আর কি পরামর্শ নেওয়ার জন্য তার কাছে যাব। তো এই তার সাথে এখন কিছুক্ষণ কথা টথা বলবো। হ্যাঁ, পুলিশ আঙ্কেলের কাছ থেকে কথা বলার থেকে আমি যখন এরকম যাচ্ছি তখন আমাকে গেট থেকে জিজ্ঞেস করছে যে আমার টিকিট কিসের। আমি বলছি অনলাইনে, আমাকে ছেড়ে দেওয়া হয়েছে। আর পুলিশ কাকা আমাকে বলছে এরকম যে তুমি যাও, যাই ট্রেনে বসো তোমার বগিতে, তুমি বগিতে যাওয়ার পরে নিরিবিলি এরকম টিকিট কাউন্টারে দেখালি তোমার ছেড়ে দেওয়া হবে বা তোমার কিছু বলা হবে না। তারপরে কী করার, আমি আস্তে আস্তে যাচ্ছি, কিন্তু যাওয়ার সময় দেখতেছি আমার সামনে একটা লোক দাঁড়ানো। তো উনি দেখতেছি যে আমি যখন আমার ক্যামেরা দেখার পর উনি আর সামনে থেকে হাঁটতেছে না, আমি যদি দাঁড়াই উনি দাঁড়ায়, আর আমি যদি হাঁটি উনিও হাঁটে। তাই আমি এবার চিন্তা করলাম তাহলে একটু চারপাশে একটু ভিডিও নিই। তাই এটা নিতে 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 উনি একটু সামনে আগাবে আনে, আর ভিডিও নিয়ে যখন সামনে আসছে দেখি উনি আমার সামনে। পরে আমি একটু সামনে আগাইয়ে কাটিয়ে দিয়া সামনে আসলাম যে আমার ট্রেন। এখন আমি দাঁড়াইতে দেখি দাদা কাকুর পোস্ট, কাকুর পোস্ট দেখে তো আমি গেছি অবাক হইয়া যে কাকা কি এনে পোস্ট করে আবার কি রোমান্টিক ইয়া অবস্থায় আছে। বলতে বলতে দেখি যে আমার এই যে খ নাম্বার যে বগি, বগি আমার কাছে আসে পড়ছে। তা আমি এবার চিন্তা করলাম যে আমার সিটটা মানে ওই পাশ থেকে ওই পাশে যাওয়া শুরু করলাম। যাওয়ার যে শুরু করছি আমি চিন্তা করি থাকে এই পাশ থেকেই যাই, যাইতে যাইতে দেখতে দেখতে আপনার এরকম কোন জায়গা সিট খুঁজে এনে চলে যায়। আবার ওই পাশে যদি ওই আবার এই পাশে যদি হয় তাহলে আবার আরেক চিনতে পড়া লাগবে। তা আমি আবার এরকম সিট দেখতে দেখতে গিয়েছি কাকুর ওই জায়গায় কী বলে আলোচনা করছিলাম, আমার দেখে আবার থামছে। তা আমি আবার কী করলাম, কাকুর দেখে একটু আস্তে স্লো হয়ে ভিতরে ঢুকে গেলাম। ঢুকে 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 যাইতেছি, যাওয়ার পথে আমি তো আমার সিট পাই না। তাই সিট যখন না পাই সেই জন্য আমি আবার একটু আমার ফোনটারে কইলাম তা একটু রাখি, আমার সিটটা পাওয়ার পর আবার ফোন দিমু অনেক।
আমি সিট তো পাইয়ে গেছি, সিট পাওয়ার পর তো নিরিবিলি বইলাম, জানলার পাশে মনে করে বইলাম, কিন্তু আমি দেখি করে না, জানলার পাশে আমার সিট না, আমার সিট হয়েছে এই পাশে। পরে আমি আবার কী করলাম, এই পাশে আই বললাম, সে ট্রেন দেশে সাইডে নিরিবিলি আস্তে করে এখানেই আমার ভিডিও সংক্ষিপ্ত করে রেখে দিলাম। এরপরে আমি যে লঞ্চের ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকুন, আমাকে সাবস্ক্রাইব করুন।